কি দেখা যাচ্ছে, কি দেখা যাচ্ছে, দেখো তো কি দেখা যাচ্ছে, কি জানি দেখতেছি দেখতেছি দেখতেছি, তোমরা কি কিছু দেখতেছো? আল্লাহ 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 আল্লাহ, ভূমিকম্প হচ্ছে, ভূমিকম্প হচ্ছে, মনে হচ্ছে পাও পাও কাঁপতেছে। আল্লাহ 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 আল্লাহ, মনে হচ্ছে ভূমিকম্প হয়েছিল, পরে জানা যাবে আসলে কি হয়েছে। নাহলে পাও কাঁপলো কেন? পাও আমার মাটিতে ছিল, মোটরসাইকেলের নিচে। আর এডিরে কি করবো, পুরা গাড়ি খালি, অথচ এই দুইটা একটার গায়ের উপরে একটা বসে রয়েছে, এত বড় সিট থাকতে। এইগুলার বাপ মা, এগুলার বাপ মা কই গেছে বুঝলাম না। এগুলো কি এরা খোঁজ খবর নাই? সন্ধ্যার পরে এরকম ডেটিং সিটিং মারে, এগুলো কি এইগুলোর কারণেই ভূমিকম্প হইতেছে। আজকে মনে হয় ভূমিকম্প হয়েছে, যদিও জানা যাবে পরে। আমি যেহেতু রাস্তায় ছিলাম এবং পাশে পায়ে কাঁপুনি ছিল, মাটিতে একটা কাঁপ দিছিল আর কি। আর এর মধ্যে চলতেছে এখানে নাটক, এই নাটকগুলো বৈশাখ দামের মধ্যে নাটকগুলো দেখতে হবে এই ছাপড়িগুলার, যদিও ওইগুলা মানে একটার উপর একটা বৈশা আছে। মনে করে কনসা বসাই দুটো মারি, কনসা বসাই দুটো মারি। পৃথিবীতে অনেক বাবা মা আছে যাদের আসলে একটা সন্তানের দরকার, অথচ এমন বাবা মারে সন্তান দিয়ে রাখছে যে সন্তানরা মানে বাবা মায়ের সন্তানগুলোর খোঁজ খবর রাখে না। এখন বাজে রাত, মানে প্রায় রাত্র হয়ে গেছে, সন্ধ্যা 7টা 6:30 প্রায়। তো এখন এই অবস্থায় তার ছেলে মেয়ে কোথায় আছে না কি করে না, অন্তত ছেলেটার বিষয় বাদ দিলাম, মেয়েটার বিষয় তো দেখা উচিত, মেয়েটা কোথায় আছে। এই সে বাপমার অবস্থা। আমি তো হইলে মনে করো যে এখন কানের গোড়ায় পাসাইয়া পসাইয়া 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 ঢিস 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 ঢিস। ও কাকু, এটা কিসের কিসের কিসের? একটু গ্যাঞ্জামের মধ্যে আওয়াজটা বন্ধ করেন না, শুনতে তো কান কোন গরম হয়ে যেতেছে, একটু বন্ধ করেন, সাউন্ড কমান, হ্যাঁ ভালো লাগবে। এই একটু চাপ দাও, এইটা ঢুকলে আর পারবো না রে, এই ভেজাল ঢুকলে তো। এ বলদ গুলা ট্রাকটা আগে ঢুকতে দেছো। এ চাপ দিও না, চাপ না, চাপ না, চাপ না, চাপ না, এই যে চাপ দিয়ে গেল দেখছো, এই চাপ দিয়ে ফেলাইলা রে। ভাইয়া ব্যথা পাইছো? ব্যথা পাইছো? ঠিক আছে, সরি ভাই।
অনেক কষ্ট করতেছে আসলে মানুষের জীবন। আহা, মানুষ আসলে কত, তারপরও ভালো লাগে আসলে এগুলো। আসলে অনেক মানুষ, স্টুডেন্ট মানুষ মনে হয়, মানে পরিশ্রম করে, পরিশ্রম করে হয়তো বা পড়াশোনা করতেছে। এ বেড়া, এই, উল্টা উল্টা চলে আসো। এই আস্তে, আমি উল্টা। এ রনি ভাই, আসসালামু আলাইকুম। ও সরি, আমি তো চিনি না।